জেলে যাওয়ার আশঙ্কায় ডক্টর ইউনূস। এবারে ইউনূসকে নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করল।
রাজপথে শক্ত অবস্থান নিয়েছে আওয়ামী লীগ। সকাল থেকেই রাজধানীর রামপুরা, বাড্ডা, ভাটারা সহ বিভিন্ন এলাকায় অবরোধের বিরুদ্ধে মিছিল করেছে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতারা।
সরকারকে বলছি, আপনি যদি ব্যর্থ না হন তাহলে গদি ছেড়ে দেন।
ডক্টর ইউনূসের অপশাসনের বিরুদ্ধে তার বাসভবনের সামনে বিশাল বিক্ষোভ মিছিল করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সম্প্রতি সময়ে ওসমান হাদির মৃত্যুর ঘটনার দায়ভার চাপা দিতে নিরপরাধ আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার, খুন গুমের নির্দেশ দিয়েছিলেন ইউনূস সরকার। কিন্তু সহ্যসীমা পার হয়ে যাওয়ায় ডক্টর ইউনূসের বিরুদ্ধে জয় বাংলা স্লোগান দিয়ে তার বাসভবনের সামনে জড়ো হয় লাখো নেতাকর্মী। সে সময় ইউনূসের পুলিশ প্রশাসন তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করলে কোনো কিছু তোয়াক্কা না করে ইউনূসের বাসভবনে প্রবেশ করতে থাকে হাজার হাজার নেতাকর্মী।
পুলিশের প্রথম ব্যারিকেড তারা ভেঙে দ্বিতীয় ব্যারিকেড, দফায় দফায় দুটি ব্যারিকেড ভেঙে তারা ঘেরাওয়ের উদ্দেশ্যে তারা রওনা করেছে।